আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা কেমন আছেন সকলে? নতুন কোয়ালিটির কাতান শাড়ি চলে আসছে, যেটা ইন্ডিয়া থেকে নতুন শাড়ি কালেকশন। এটা প্রিমিয়াম সফট কাতান শাড়ি, একদম পিওরের। যারা পার্টি কাতান শাড়ি চাচ্ছেন, সফটের মধ্যে যারা পার্টি কাতান শাড়ি চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা হবে ইনশাল্লাহ। বোন, নতুন শাড়ি 2025 একবারে শেষের দিকে। এই কালেকশনগুলো 2026-এর আপডেট কালেকশন। মনে করবেন আগামী বছরের নতুন কালেকশনগুলো আমরা এখনই এনে আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর এই সফট কাতান শাড়িগুলো বাংলাদেশে অনেক চাহিদা, আপনারা জানেন। এক এক জায়গায় যদি কিনতে যান এই সফট শাড়িগুলো কোনো কোনো পেজে বিক্রি করে 3000, কোনো পেজে বিক্রি করে 3500। কিন্তু আমরা আমাদের একদম কম প্রাইসে যে পাবেন, আপনারা জানেন যে আমাদের যে শোরুম থেকে আপনারা একমাত্র কম প্রাইসে পান বাংলাদেশের মধ্যে। তো আজকে একদম কম প্রাইসে থাকবে। আমি দেখানো শুরু করি, প্রতিটা কালার প্রতিটা ডিজাইন দেখাবো। খুলো, যাও ওখানে যাও, খুলো, একটা একটা করে খুলো। আর বোন, ভিডিওর শুরুতেই বলি, যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই শাড়িটা বোন এত সুন্দর বোন, গোল্ডেন কালারের সাথে পেঁয়াজ কালার কন্ট্রাস্ট এবং পিটানো জরির কাজ করা, সাথে আবার ডিজিটাল প্রিন্টের কাজ আছে। একদম 100% অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। টেকটা আনো তো একটু, আমি দেখা যায় টেকটা যে বোন, আমাদেরই এই শাড়িটার রেট দেওয়া হচ্ছে 2250 টাকা, কিন্তু আপনাদেরকে আজকে অফার প্রাইসে দিবেন ইনশাল্লাহ। খুলো, একের পর এক খুলো, খুলতে থাকে, এভাবেই থাক, তুমি খুলতে থাকো একের পর এক। এইটা কালার আরো সুন্দর, এটা কালার আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা ডিপ গোল্ডেনের সাথে লাইট গোল্ডেন কালার, মানে স্বর্ণের কালার এটা কন্ট্রাস্ট করছে, অনেক সুন্দর বোন। এগুলা সফটের শাড়ি, প্রিমিয়াম শাড়ি। যারা পিওরের শাড়ি পরতে চান, পিওরের শাড়ি, সফটের শাড়ি পরে, কাতান শাড়ি পরে মনে কি আপনি পার্টি ফাংশন যেতে চান, আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ হবে। এই নতুন শাড়িগুলো আপনাদেরকে অফার দিচ্ছি আমরা। এটা কিন্তু আরো সুন্দর, এটা কিন্তু আরো সুন্দর। এটা হালকা হলুদ কালার কন্ট্রাস্ট, পাড়ের ডিজাইনটা, আঁচল ডিজাইনটা দেখবেন যে কতটা ইউনিক, কতটা সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র কত টাকায়? মাত্র কত টাকায় দিচ্ছি? এটার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা অফার। দেখছেন আপনারা 2250 টাকা আমাদের হোলসেল রেট ছিল, কিন্তু তার থেকেও কমায় দিচ্ছি, মাত্র 1800 টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেটা ভাল লাগবে এক পিস নিলেও আপনারা 1800 টাকায় পাবেন, 100 পিস নিলেও আপনারা 1800 টাকায় অফার পাবেন। এটা একেবারেই নতুন কালেকশন, এটা একেবারেই সফট কালেকশন, পিওরের কাতান শাড়ি কালেকশন, পার্টি কাতান শাড়ি। ঝটপট নিয়ে নেবেন, দেরি করবেন না কেউ, একদম পিওরের কাতান শাড়ি বোন। আমি আবারও বলি বোন, আপনি অনেক পেজে হয়তো নতুন কালেকশন তো সব জায়গায় নাও পেতে পারেন, আবার কোনো কোনো পেজে যদি পান আপনি মিনিমাম 3500 4000 টাকাতে কিনতে হবে। আমরা 1800 টাকায় অফার দিয়ে দিলাম আপনাদেরকে, 1800 টাকা অফারে, ঝটপট নিয়ে নেবেন। এইটা কালারটা যে এত সুন্দর, এতটা অসাম বোন, কালারটা দেখেন, একটু গ্রিন গ্রিন শার্ট মানে শেড দেয়, খুব সুন্দর। এটার প্রাইসটাও থাকবে মাত্র কত? 1800 টাকা অফার। ঠিক আছে, আরেকটা কালার হলো, শাড়িগুলো খুব আনকমন বোন। আর দ্বিতীয়ত আমাদের দোকানের ঠিকানাটাও বলে দিই বোন। দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলায় পূর্ণিমা শাড়ি। আমি আবারও বলি, যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই বলবো ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে আমরা অনলাইন নাম্বার দিয়ে রাখছি। অনলাইনের মাধ্যমে ঢাকায় ঢাকার বাইরে তাড়াতাড়ি করে নিয়ে নিতে পারবেন। আর দোকানে যারা আসবেন চলে আসবেন, আমাদের এখানে সুন্দর মতো বসে বিয়ের কেনাকাটা করতে পারবেন। এবং এক এক শাড়িগুলো আমরা কম প্রাইসে দিই। এটা প্রাইস থাকবে 1800 টাকা বোন। এটার মধ্যে রেপ্লিকাও আছে একটা, যেটা একদম ডুপ্লিকেট কোয়ালিটি, আপনি ধরতেও পারবেন না। ওইটা আবার মনে করেন যে এক এক জায়গায় 1700, 1800 টাকা, 2000 টাকা সেল করে। কিন্তু আমরা এই অরিজিনালটা বাইরে কিনতে গেলে আপনার 3,500-4,000 টাকা লাগবে, কিন্তু আমরা এই অরিজিনালটাই 3,500-4,000 টাকার শাড়িটাই মাত্র দিচ্ছি 1800 টাকা অফারে। বোন আমরা ইন্ডিয়া থেকে ডাইরেক্ট আনি, আমাদের কিনাও কম পড়ে, আপনাদেরকে কম প্রাইসে দিতেও পারি। 1800 টাকা অফার, ডিসকাউন্ট অফার বড় ধরনের। এক্ষুনি অর্ডার করে ফেলেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, নতুন যে বোনরা দেখতেছেন আমাদের ভিডিওটা, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, যাতে প্রত্যেকদিন আমাদের অফারের ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এখনই সাবস্ক্রাইব করে রাখেন আমাদের ইউটিউব চ্যানেল। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1800 টাকা অফার, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। তো বোন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।